আবার গেলে LIVE। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এখন কুষ্টিয়া কেন্দ্রীয় কারাগারের সামনে তারা এসে পরিবেশটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী আবার নতুন করে মোতায়েন করা হলো।
আরে আসামি স্বজনরা এখানে কি জন্য?
চলেন চলেন, এখানে অবস্থান করবো না। গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া,
ওরা ঘোরাচ্ছে।
ঘোড়া ঘোড়া। ভাই হাত দিয়ে না যাচ্ছি। চল চল চল, আমাদের রাতে তো কোনো সমস্যা নেই ভাই, সাংবাদিক আমরা।
এখনো পর্যন্ত এখানে আসলে বাইরে থেকে বড় ভাই একটু আসেন, কি ঘটনাটা ঘটেছে জাস্ট বলবেন।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ওকে। আসলে সুনির্দিষ্ট করে এখন কিছুই বলা যাচ্ছে না, তবে জানা গেছে এখান থেকে কয়েদিরা পালিয়ে গেছে, অনেকে পালানোর চেষ্টা করেছে।
ঠিক আছে ভাই। আমরা মিডিয়া, আমি জনবাণীতে কাজ করি। চারিদিকে কিন্তু গোলাগুলি শুরু হয়ে গেছে, এখানে ব্যাপক আকারে গুলি চলছে।
আমরা মিডিয়া কর্মী, ওরা যেতে মানা করছে ভাই। এই রেজা ভাই, হ্যান্ড মাইক সম্রাট, না না তোরা আকাশ, তোদের কাছে কার্ড নেই, তোরা আকাশ তোরা ওখানে থাক। হ্যাঁ, গাড়ি সাইড কর, ওখান থেকে তোরা হচ্ছে ইয়ে করে ওটা ভিডিও করে ছবি তুলিস। এখানে কিন্তু এখন সেনাবাহিনী অবস্থান করছে কুষ্টিয়া জেলা কারাগারের সামনে। সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল এখানে কিন্তু উপস্থিত হয়েছেন।
সেনাবাহিনীর আরো কয়েকটি গাড়ি এসছে প্রচুর পরিমাণে।
এখানে ব্যাপক পরিমাণে কিন্তু সেনাবাহিনী অলরেডি মোতায়েন হয়েছে।
কুষ্টিয়া জেল কারাগারের সামনে থেকে আপনাদের সাথে
জেল ভেঙে কয়েদি পালানোর দৃশ্য, অনেকেই পালিয়ে গিয়েছে ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি। এখন আপাতত সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে কুষ্টিয়া জেলা কারাগার। সোনার বাংলা তৈরি করতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে।
বৃষ্টি চলে এসছে।
এখানে ইতিমধ্যে কিন্তু বৃষ্টি চলমান, বৃষ্টি চলছে। বৃষ্টির মধ্যেই কিন্তু সেনাবাহিনীরা পুরা কারাগার ঘিরে নিয়েছে।
গেটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে আমরা ভিডিও ঠিকঠাক মতো নিতে পারছি না।
ভাইয়া তুমি কে?
আমি সম্পাদক।
একটু একটু
চলো কথা বলা
স্লো স্লো,
ভাই, কারাগারের অবস্থা খুবই খারাপ।
আরে ভিতরে যেও না আগেই।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি এখন নিরাপদ হয়ে যাবে সম্ভবত। সেনাবাহিনীর অনেক প্রচুর ইয়ে এসছে এখানে। না না, ওই ভিতর থেকে কয়েদি বের হয়ে গেছে এরকম শুনতে পাইছি, এজন্য আর কি ওরা হচ্ছে ইয়ে করছে।
ভাই অনেক আগে থেকে ছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাগুলি হচ্ছে। ওই jail police, jail police, jail police, jail police.
ইতিমধ্যেই কিন্তু অনেক বৃষ্টি শুরু হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বৃষ্টি চলে আসছে।
আস্তে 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 বন্ধু, আস্তে।
দৌড় মারছো কেন? ফালতু জুতা ছিল। দৌড় মারছো কেন? দৌড় মারতে হয় না,
সেনাবাহিনী কিন্তু ব্যাপক পরিমাণে এসে এখানে নিরাপত্তা প্রদান করছে। বন্ধু, ওখানেও ভালো ছিল।
এখানে সকল পরিমাণ সেনা সদস্যরা এসে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ফোন কি টিকবে? ফোন তো ভিজে ভিজে যাবে।
আসলে পুরো বৃষ্টি মাথায় নিয়ে আমরা আসলে আপনাদের সাথে যুক্ত।
আপনি এখান থেকে চলে যান, আপনি দৌড় মারেন, এখানে থাকেন না, যান যান এখান থেকে যান।
চলো ওই যে ওইখানে শেল্টার নিয়ে আমরা ভিজবো না তো আমরা,
ওখান থেকে দেখাতে পারবো আমরা।
হ্যাঁ, ওখান থেকে দেখাতে পারবেন।
মানে দেখানো ছিল।
দেখানো না, এখন বৃষ্টি হচ্ছে, নিয়ন্ত্রণে নিয়ে এসে সেনাবাহিনী।
ভাই, আমরা এদিক থেকে ওই দিককার লোক আর এদিক থেকে বিয়াতলার মোড়ে যত লোক ছিল সবাই
এখানে কোনো পাবলিক যাতে না আসতে পারে। আপনারা কেউ আমাকে নাম্বারে ফোন দিবেন না, আমি কিন্তু LIVE আছি। এই কতজন মতন বাড়াবে ভাইয়া? কতজন বেরিয়েছে?
এই হিসাব কি এখন বলা যায়?
এদিকে আমি হঠাৎ দেখলাম যে লোকজন মনে করেন যে কেউ অটো থেকে রিক্সা উঠে চলে যাচ্ছে।
তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ওভারঅল সিচুয়েশন আপনারা সবাই ফলো করছেন, আপনারা জানেন। আমি একটা কথা বলতে চাই, আমরা ডেপ্লয়মেন্টের পর থেকেই আমাদের সেনাবাহিনীর প্রধান এবং একমাত্র উদ্দেশ্য ছিল যে জানমালের নিরাপত্তা যাতে আমরা নিশ্চিত করতে পারি। তো সেই উদ্দেশ্যে সোফার আমরা কাজ করছি। আমরা গত 5ই আগস্টেও যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, আমরা আমাদের কোনো ধরনের রিস্ক কোনো কিছু চিন্তা করি নাই। আমরা সাধারণ মানুষের সামনে গিয়ে আমরা তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছি। সো এটার পার্ট হিসেবে আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন কুষ্টিয়া জেলায় বিভিন্ন জায়গায় নানা ধরনের ভাঙচুর হচ্ছে, এটা অবভিয়াস, এটা সবাই জানেন আপনারা। আমরা চেষ্টা করছি পুরা জেলার প্রত্যেকটা উপজেলায় কাভার করার জন্য। আমাদের একটা মেইন কনসার্ন ছিল এখানে যে ঘটনাটা একটু আগে ঘটেছে, এটা একটা রিস্কি বিষয় হয়ে যাচ্ছিল, যদি আরও বেশি লোকজন বাইরে চলে যেত, যে সিকিউরিটি সিচুয়েশনের বর্তমান যে অবস্থা সেটা হয়তো বা আরও বেশি খারাপ হয়ে যেতে পারতো। তো আমাদের আলহামদুলিল্লাহ আমরা খুব কম সময়ে এখানে আসতে পেরেছি অ্যান্ড we could stop. এখান থেকে যারা গেছে, আমরা যতটুকু জেল সুপারের সাথে কথা বলে জানলাম যে খুব বেশি লোক বাইরে যেতে পারে নাই, থিংস আর আন্ডার কন্ট্রোল এবং আমরাও খুব ক্লোজ প্রক্সিমিটিতে আছি। আশা করছি এই ধরনের সিচুয়েশন আর হবে না এবং আমাদের এখানে যারা জেল কর্তৃপক্ষের যে লোকজন আছেন, they can handle the situation and of course আমরা সবসময় রেডি আছি, যদি এই ধরনের সিচুয়েশন আবারও পপ আপ করে আমরা কুইক রিইনফোর্সমেন্টের মাধ্যমে will protect the jail.
আচ্ছা, এই পর্যন্ত কতজন পালিয়েছে আপনার কাছে কোনো কিছু আছে কিনা?
এখানে ওরা এখনো অ্যাকাউন্টেবিলিটি নিতে পারে নাই। আমি বলেছি এটা অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আমাকে জানাবে, বাট এখনো কনফার্ম না।
হতাহতের কোনো ঘটনা ঘটছে কিনা?
বাট তারা জানিয়েছে যে খুব বেশি না এবং হতাহতের কোনো ঘটনা ঘটে নাই। তাদেরকে কিছু ফায়ার ওপেন করতে হয়েছে, মোস্টলি তারা ব্ল্যাঙ্ক ফায়ার বা আকাশের দিকে ফায়ার ওপেন করেছে, এই যারা বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল তাদের কন্ট্রোল করার জন্য।
কারারক্ষী বা যারা আছে তাদের কি কোনো সমস্যা হয়েছে কিনা, আহত বা?
না না না, কারো কোনো সমস্যা নেই, আমরা কথা বলেছি তাদের সাথে, কেউ কোনো অসুস্থতা বা কোনো ধরনের, তারা দে আর সেফ এবং কারারক্ষী কেউ বাইরে যায় নাই, ভিতর থেকেও কেউ বাইরে যায় নাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
সো থিংস আর অলরাইট.
এদের মালখানার কোনো মালপত্র হারিয়েছে কিনা?
না না, এই ধরনের কোনো কিছু হয় নাই, অস্ত্র অ্যামুনেশন তাদের সবকিছুই ঠিক আছে, থিংস আর আন্ডার কন্ট্রোল, আমি যেটা বলেছি, অ্যান্ড ইনশাল্লাহ it will remain in control. ঠিক আছে,
লেফটেন্যান্ট কর্নেল মাহবুব, আমি একটু জিজ্ঞাসা করতে চাই যে কবে নাগাদ কুষ্টিয়াবাসী শান্তি পাবে, শান্তিতে ঘুমাতে পারবে কবে নাগাদ?
আমরা আশা করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেভাবেই চেষ্টা করছি এবং আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা করছেন, আপনারা সহযোগিতা করছেন, এখানকার যে সাধারণ জনগণ, বিভিন্ন দলের প্রতিনিধি তারাও সহযোগিতা করছেন, আমরা সবাই মিলে যদি কাজ করি আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা এই সিচুয়েশন আরও স্টেবল করতে পারবো, সবাই শান্তিতে ইনশাআল্লাহ আমরা ঘুমাতে পারবো।
একটা প্রশ্ন ছিল যে কুষ্টিয়া একটি বৃহত্তর জেলা, এই জেলাতে আইন শৃঙ্খলা বাহিনী বর্তমানে সারা বাংলাদেশের মতো অবনতি হয়েছে। আপনাদের কি সংখ্যায় ঘাটতি বা সংখ্যার দিক থেকে আপনার কি মনে হচ্ছে যে আপনারা আউট অফ ফোর্স আপনাদের প্রয়োজন বা এরকম কি মনে হচ্ছে আপনাদের?
না না না, আমরা গত 2-3 দিনের সিচুয়েশন অ্যাসেস করে আমরা নাম্বার অফ রিএনফোর্সমেন্ট পেয়েছি, আমাদের যথেষ্ট ফোর্স আছে, আমরা পুরা জেলার বিভিন্ন জায়গাগুলো কাভার করার চেষ্টা করছি। বাট একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, এখানে মনে করেন রিমোট একটা গ্রামে একটা জিনিস ঘটনা ঘটলো, আমরা সেখানে কাভার করে সেই জায়গাটা নিউট্রালাইজ করে আসলাম, তারপরে কিন্তু কিছুটা দায়িত্ব সেখানকার যে লোকাল লোকজন তাদেরকে নিতে হবে, যাতে কেউ এই ধরনের দুষ্কৃতিকারীরা কোনো ধরনের কোনো কর্মকাণ্ড না করতে পারে। তো আমরা আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের যে প্ল্যান, এটা নিয়ে আমরা confident, we can stabilize the situation, খুব তাড়াতাড়ি আমরা এটা করতে পারবো। বাট আপনাদের সহযোগিতাটাও খুব বেশি ইম্পর্টেন্ট। সো আমি আশা করবো যে আপনারা এই সহযোগিতাটা আমাদের করবেন।
আরিফ ভাই, আর না কোনো প্রশ্ন?
Thank you,
Thank
আর কোনো প্রশ্ন?
thank you.
you, thank you.